হাই এভরিওয়ান, আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার ছাদে বসানো কিছু আমার শখের গাছ, সেগুলোকে দেখাবো তোমাদের। চলো দেখে নেওয়া যাক। এটা হলো আমার কমলা লেবু গাছ। গাছটা অনেক বড় হয়েছে, কিন্তু ফল একটাও দিইনি। গাছটার বয়স দু বছর। আমার এখানে যতগুলো গাছ আছে সব গাছগুলোর বয়সই দু বছর। এই গাছটার এখানে আর একটা যে গাছ হয়েছে এটা পমিগ্রানেট, এটা সিড থেকেই হয়েছে। এটা হলো আমার একটা গুয়াভা প্লান্ট, পেয়ারা গাছ। পেয়ারা গাছ তার ডালপালা সুন্দরভাবে মেলে দিয়েছে চারিপাশে। এটা হলো আমার সবেদা গাছ। সবেদা গাছের নিচে হয়েছে, এটাও সিড থেকে হয়েছে একটা ছোট্ট পেঁপে চারা। সবেদা গাছ আমাদের অনেক সবেদা দিয়েছে। এই সবেদা অনেক মিষ্টি, খেতে অনেক সুস্বাদু। এখন আপাতত গাছে সবেদা নেই। এখানে আছে আমার কারি পাতা গাছ। এর পাশে আছে আর একটা সবেদা গাছ, যেখানে ছোট ছোট সবেদা অনেক ধরেছে। আমার ছাদে এই দুটোই আমি সবেদা গাছ লাগিয়েছি। সবেদা গাছের ঠিক পাশেই আছে আমার আর একটা পেয়ারা গাছ। এই পেয়ারা গাছটাতে পেয়ারার ছোট ছোট মুকুল ঠাসানো, অনেক পেয়ারা হয়েছে, পেয়ারা ধরেছে, যদিও বড় না হলে খাওয়া যাবে না। তার পাশেই বালতিতে বসানো আছে একটা বেগুন গাছ। এই বেগুন গাছও কিন্তু আমাকে অনেক বেগুন দিয়েছে। ঠিক তার পাশে আছে একটা আম গাছ। এই আম গাছটা বারো মাসই আম হয়। এই যেমন এখন মুকুল ধরেছে, একটা আমও ধরেছে, বেশ মুকুল হয়েছে। পুরো গাছটা চারিদিকে মুকুল হয়ে আছে। এই আম গাছের পাশেই আছে আর একটা আম গাছ। এই আম গাছটার নাম হলো কাঁচা মেটে আম গাছ। এই আম কাঁচাতে খেতেও মিষ্টি, পাকলে তো মিষ্টি হয়ই, বাট কাঁচাতে খেতেও মিষ্টি। ছোট্ট একটা আম গাছে আম ধরেছে তেরোটা।
বিকালবেলাটা ছাদে আসলে মনটা সত্যি অনেক ভালো হয়ে যায়। এই গাছটার নাম হলো পাতিলেবু গাছ। খুব সুন্দর করে সে তার ডালপালা মেলে যাচ্ছে। এর মধ্যে আছে বিভিন্ন ধরনের সাইজের পাতিলেবু। এটা যেমন ছোটোর থেকে একটু বড়, এটা যেমন একদম ছোট। আবার এদিকে লেবু, অনেক লেবু দেয় গাছটা। এটা আবার খাওয়ার জন্য রেডিও হয়ে গেছে। গাছগুলো আমার নিজে হাতে বসানো এবং এর পরিচর্যা আমি একাই করে থাকি। এর পাশেই আছে একটা কাঁঠাল গাছ। এই কাঁঠাল গাছটা বারো মাসই কাঁঠাল দিয়ে থাকে। যদিও দু বছর হচ্ছে আমি এগুলো বসিয়েছি, কিন্তু কাঁঠাল ধরে তো অনেক, কিন্তু এখনো পর্যন্ত এরকম সাইজের হয়, তারপরেই ব্যাস পড়ে যায়, হোল্ড করে রাখতে পারে না। আশায় আছি কবে এই গাছ থেকে কাঁঠাল পাবো। ছাদের ঠিক মাঝখানে আছে দুটো মৌসাম্বি লেবু গাছ। মৌসাম্বি লেবু গাছে কিন্তু এই দু বছরই ফল দিচ্ছে। এই যে আমার শাক গাছ, এখান থেকে শাক নিয়ে সেদিন আমি রান্না করেছিলাম, ভেজেছিলাম। আবার বৃষ্টির জল পেয়ে আবার শাকগুলো তার পাতা বড় করার চেষ্টা করছে। এই যে লেবু ধরেছে, মোসাম্বি লেবুগুলো। মোসাম্বি লেবুগুলো খেতে অনেক মিষ্টি। এই লেবু গাছটারই ঠিক পরেই আছে আর একটা মোসাম্বি লেবু গাছ। গাছের গোড়ায় যেহেতু সবজির খোসা দেয়া হয়, তো বিভিন্ন ধরনের গাছপালা আমি দেখতে পাই। সে তার বীজ থেকে চারা বের করে। এই গাছে আমার লেবু আছে বারোখানা। এর সাথে এখানে হয়ে আছে এগুলো হলো খারকোল পাতা। অনেকে ঘেটকুলো বলে থাকেন, যে যেটা খুশি। এটা কিন্তু আমি একবার তুলে নিয়ে ভেজে খেয়েছি, আবার হচ্ছে। এর সঙ্গে এখানেও আমার আরেকটা আছে পমিগ্রানেটের চারা, এটাও কিন্তু সিড থেকেই হয়েছে। ভাবছি এই গাছগুলো তুলে নিচে কোথাও বসাবো। তো আজ আমি শেয়ার করলাম আমার ছাদের গাছপালাগুলো। ভালো লাগলে please like, share and subscribe to my channel. Please করবে, তোমাদের সাপোর্ট, তোমাদের লাইক আমার অনেক প্রয়োজন। Thank you so much.